কি কাজ করলে বিবাহ সহজ হবে, দ্রুত বিবাহ করতে পারি? হাজারো যুবকের প্রশ্ন এটা ভাই। আহা, এদেশে যুবকরা অনেক মুত্তাকি পরহেজগার মাশাআল্লাহ, কারণ তারা বিয়ে করতে চায়, জেনা করতে চায় না। আলহামদুলিল্লাহ। অভিভাবকদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। এই মজলিসে আমিন এত জোরে বলছে, যুবকরাই মনে হয়। তাদের দুঃখটা বোঝার চেষ্টা করেন মুরব্বীরা। এই চিৎকারের পরেও যদি আপনারা না বুঝেন, তাহলে আল্লাহর কাছে ধরা খাবেন। সিরিয়াসলি বলতেছি, সিরিয়াসলি বলতেছি, সিরিয়াসলি বলতেছি ভাই, কোনো হাসির কথা না। আপনারা হেসে তো আমার সিরিয়াস কথাটারে আপনারা উড়ে দিচ্ছেন। মুরব্বীরা ভালো করে শুনেন বাবারা, সন্তান বিয়ের উপযুক্ত হলে বিয়ে দিতে দেরি করবেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য আপনাদেরকে শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সন্তানরা যখন বিবাহের উপযুক্ত হবে এবং তোমরা তাকে বিয়ে দেওয়ার জন্য উপযুক্ত পাত্রী পাবে বা পাত্র পাবে, তখন আর দেরি করবে না, দ্রুততার সাথে বিবাহ দিবে। যদি না দাও, তাহলে নানা রকমের ফেসাদ তৈরি হবে, অসুবিধা তৈরি হবে, ঝামেলা তৈরি হবে, ফিতনা তৈরি হবে, জেনার দুয়ার খুলবে, সমাজে অস্থিতিশীলতা দেখা দিবে, এমন এমন ঘটনা ঘটবে যেগুলা তুমি নিজেও চাও না। এই জন্য বাবারা, অভিভাবকরা সন্তানদের বিয়ে দেওয়ার ব্যাপারে আন্তরিক হবেন। ওই পায়ে দাঁড়ানোর নাম দিয়া ছেলেকে বুড়া বানাবেন না, উপযুক্ত পাত্রের নাম দিয়া মেয়েকে বুড়ি বানাবেন না। অল্প সময়ে বিয়ে দিবেন। অল্প সময়ে বিয়ে দেওয়ার মধ্যে বরকত আছে। হ্যাঁ, আমাদের দেশে প্রচলিত আইনে বাল্য বিবাহ নিষিদ্ধ। তো বাল্য বিবাহ নিষিদ্ধ বলতে আপনি 12-13 বছরে, 11 বছরের বয়সে বিয়ে দেওয়ার তো কথা বলতেছি না আমি, কিন্তু বালেগ হওয়ার পর, প্রাপ্তবয়স্ক হওয়ার পর আপনি 18-19 বছরে অন্তত দিয়ে দেন না, তাহলেই তো হয়ে যায়। 20 বছরে দিলেও তো যুবকদের, কি বলেন যুবকরা? এ দেখছেন, তারা 20 বছরে দিলেই খুশি। আপনারা তো 25-30-এও কোনো বিয়ের নামগন্ধ নেন না। শুনেন, ভালো করে শুনেন, কোন যুবক তার বাবা মা সময় মতো যদি বিয়ে না দেয়, আর সে যদি জেনা করে, হারাম সম্পর্ক করে কোন মেয়ের সাথে, তাহলে তার গুনাহের দায়ভার ওই বাবা মাকে বহন করতে হবে। আপনি কি বুঝে বহন করবেন? মনে রাখবেন, এমন একটা সময় চলছে, যুবকদের জন্য এখন চরিত্র হেফাজত করা অলমোস্ট অসম্ভবের মতো হয়ে গেছে। চতুর্দিক থেকে আক্রমণ করছে শয়তান, চতুর্দিক থেকে আক্রমণ করছে শয়তান, সিরিয়াসলি আক্রমণ হচ্ছে। নানান ভাবে নারীকে এমন ভাবে প্রদর্শন করা হচ্ছে যে যুবক তার ইমানকে রক্ষা করতে পারছে না, কঠিন হয়ে যাচ্ছে।
এই সময় অভিভাবক আপনার সহায়তা প্রয়োজন। আর সে সহায়তা হলো কি? তাকে উদ্বুদ্ধ করেন যে উপার্জন করো, একটু কাজে লেগে যাও, কিছু পয়সা কামাই করা শুরু করো এবং একটা গরিব ঘরের ভালো মেয়ে হলেও, ভালো বংশের মেয়ে হলেও আনো, এনে তার চরিত্র রক্ষা করার চেষ্টা করো। আমরা অনেকে বলি, কি খাওয়াবে, বিয়ে করে কি খাওয়াবে? কি আজব কথা বলেন তো। আরে ভাই, আপনার বাসায় কাজ করার জন্য আজকাল বেশিরভাগ মানুষই তো বাসায় একটু কোন রকম চলতে পারলে বাসায় একটা কাজের লোক রাখে, রাখে না? তাহলে আরেক ঘরের একজন মেয়ে আসলে তিনি কয়টা খাবেন, থাকবেন, এই তো। তো এইটার ব্যবস্থা করা যাবে না? আমাদের মন মানসিকতাগুলো পাল্টানো উচিত। আমি একটা কথা প্রায় বলি, এখন সুন্দর চরিত্রবান যুবক ছেলে খুঁজে পাওয়া সোনার হরিণ হয়ে গেছে। যার যৌবনে কোনো কালিমা নাই, ফ্রেশ, এরকম প্রোফাইলের ছেলে বা মেয়ে পাওয়া আজ কঠিন হয়ে গেছে। এবং এটার দায় হলো আমাদের অভিভাবকদের। খবরদার, এই ভুলটা করবেন না। আমি এই কথাগুলো যেগুলো আপনাদেরকে বলছি, এগুলোর উপর আমি নিজে আমল করি, আলহামদুলিল্লাহ। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, কেউ বলেন না আবার যে হুজুর নিজে ওয়াজ করেন, আমল করেন। আমি নিজে বিয়ে করছি খুব অল্প বয়স, আমার মেয়ে বিয়ে দেওয়া শেষ, এখন ছেলে বিয়ে দেবো ইনশাআল্লাহ। জি, কারণ আমি বিশ্বাস করি যে এই পৃথিবীতে যুবকদেরকে বিয়ে ঝুলিয়ে রাখা, মেয়েদের বিয়ে ঝুলিয়ে রাখা, এটা অভিভাবকদের জন্য অপরাধ যদি সুযোগ থাকে। আর যুবকদেরও বলতেছি, শুধু বিয়ে করার জন্য ঠিক ঠিক আর এখানে জোগাড় দিয়ে লাফায় লাভ নাই তো, কাজকাম করেন। কাজ কাম করবেন না, পয়সা কড়ি কামাবেন না, বাপের হোটেলে বসে বসে খাইবেন আর শুইবেন, ঠ্যাং ডুলাইবেন আর বলবেন বাপ বিয়ে করে দেখ। শুধু বাপ মারে দোষ দিয়া লাভ কি? আপনারাও চেষ্টা করেন হালাল উপার্জন করে নিজের পায়ে নিজে দাঁড়াবার। হ্যাঁ, যদি এমন হয় ছেলের অনেক পড়াশোনা বাকি আছে, মাস্টার্স করবে, পিএইচডি করবে, অনেক কিছু করবে, ঠিক আছে করুক, আকদটা হয়ে যাক। ছেলে মেয়ে, উপযুক্ত মেয়ে তো সবসময় পাওয়াও যায় না। আপনি যদি এটাকে কোনো এক জায়গায় বুক করে ফেলেন, ফিক্স করে ফেলেন, বিয়ের আকদটা হয়ে যায়, অন্তত সে ডানে বামে আর চোখ বালাইতে তার বিবেকে বাঁধবে। ঠিক না বেঠিক? আকদটা হয়ে থাকুক, আকদটা হয়ে থাকুক এবং অন্যায়ের দুয়ারগুলো বন্ধ হোক। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
যদি আপনার কাউকে পছন্দ থাকে, তাকে ফুল দিতে যায় না, তার বাপের কাছে যান, গিয়ে বলেন, "I want to take the responsibility of your daughter." আমি আপনার মেয়ের দায়িত্ব নিতে চাই। পুরুষ হন, গিয়ে বলেন। আমি স্ট্রেট ফরওয়ার্ড মেয়ের বাপের কাছে গিয়ে প্রস্তাব দিয়েছি, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, এবং তাকে বলেছি যে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই এবং আমি আপনার কাছে স্পষ্ট করছি যে আপনার মেয়ে এবং আমার মধ্যে এমন কোনো সম্পর্ক নাই যে আপনি যদি না করেন তাহলে আমি আপনার মেয়েকে ভাগাই নিয়ে বিয়ে করব। আপনি মেয়ের গার্ডিয়ান এবং আপনার কথাই চূড়ান্ত। আপনি যদি ইয়েস বলেন ইয়েস, নো বলেন নো, বিয়ে করব না, শেষ।
Close. Be a man, be a man. যদি আপনার কাউকে পছন্দ থাকে, তাকে ফুল দিতে যায় না, তার বাপের কাছে যান, গিয়ে বলেন, "I want to take the responsibility of your daughter." আমি আপনার মেয়ের দায়িত্ব নিতে চাই। পুরুষ হন, গিয়ে বলেন, আমি আপনার মেয়ের দায়িত্ব নিতে চাই, তার রিজিকের, তার ভরণ পোষণের ব্যবস্থা করতে চাই, তার বাকি জীবন সে আমার সাথে থাকবে। আমি যদি এক মুঠো খাই, আপনার মেয়েও এক মুঠো খাবে। আমি যদি না খেয়ে থাকি, আপনার মেয়েও না খেয়ে থাকবে, নো ইস্যু। আমি যদি খেয়ে থাকি, আপনার মেয়েও খেয়ে থাকবে ইনশাল্লাহ। আমি দায়িত্ব নিতে চাই। Be a man, বিয়ে করেন।